সুধী দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিন প্রামাণ্য অনুষ্ঠান জনপদ এবং লাসাগঞ্জ। এই তিনটি ইউনিয়ন বহু বছর যাবৎ অবহেলিত এবং এই জনপদের লোকেরা ভোট দিতে পারলেও কিন্তু জমির মালিকানা পায়নি। নানা কারণে এই অঞ্চলে চরাঞ্চলের মানুষের স্বাস্থ্য শিক্ষাক্ষেত্রে রয়েছে ব্যাপক ঘাটতি। আমাদের আজকের বিষয় এই তিনটি চরাঞ্চলের ইউনিয়নের উন্নয়ন চিত্র। মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার তিনটি ইউনিয়ন আজিমনগর, সুতারলড়ি, লেছড়াগঞ্জ। পদ্মা নদী বিধৌত বিচ্ছিন্ন চরাঞ্চল। জেলা ও উপজেলা শহর থেকে চরাঞ্চল মূল ভূখণ্ড বিচ্ছিন্ন প্রায়। যোগাযোগের একমাত্র বাহন নৌযান। কয়েক যুগ পূর্বে এই চরগুলো জেগে উঠলেও মূল ভূখণ্ডের যোগাযোগ বিচ্ছিন্নের কারণে নগর জীবনের কোনো সুযোগ সুবিধা নাই বললেই চলে। বিশেষ করে আজিমনগর, সুতারলড়ি, লেছড়াগঞ্জ এ তিনটি ইউনিয়নে বিগত বহু বছর যাবৎ জনবসতি গড়ে উঠলেও উন্নয়নের ছোঁয়া পাওয়া যায়নি। নদী শিকস্তি এই জনপদের মানুষেরা নিঃস্ব ও সিক্ত। বারবার নদী ভাঙনের কবলে পড়ে নতুন নতুন চরে বসত গড়া ছাড়া তাদের থাকার কোনো জায়গা নাই।
নদীতে আমাদের বাড়িঘর ভেঙে যাইতেছে, এই জন্য আমরা সরকারের কাছে সার্বিক সহায়তা চাইতেছি, যদি কিছু পাথর হেলাইয়া কি একটা বেড়ি বাঁধ দিত তাহলে আমরা নদীর বুকেতে সারা পাইতাম, আমরা ভালোভাবে চলা পারতাম।
ভাঙ্গার ফলে বিত্তশালীরাও একদিন দিন দরিদ্র হয়ে যেতেছে এবং মানবতার জীবনযাপন করতেছে।
অন্তত দেড় দুইশো পরিবার নদীতে বিলীন হয়ে গেছে।
যে আমাকে এখান থেকে একটা স্পট দিয়ে দিলে আমাদের এই জায়গাটা ভাঙ্গা ছিন্নমূল মানুষগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত না, লাখ লাখ টাকার ক্ষতিগ্রস্ত এভাবে হতো না।
আজিমনগর, সুতারলড়ি, লেছড়াগঞ্জের এই তিনটি ইউনিয়নের প্রায় দশ হাজার মানুষের বসবাস।
নানা প্রাকৃতিক দুর্যোগে তাদের জীবন বিপন্ন প্রায়। মূলত মাছ ধরা, কৃষিকাজই এই চরাঞ্চলের জনগোষ্ঠীর প্রধান পেশা। জাতীয় সংসদ নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করে জনপ্রতিনিধি নির্বাচন করলেও অতীতে কোনো সরকারের আমলেই এই জনপদের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে নাই। বর্তমান মহাজোটের সরকার প্রতিষ্ঠার পরপরই এই অঞ্চলে কিছু কিছু উন্নয়ন কর্মকাণ্ড শুরু হয়েছে। আমরা এখন হরিরামপুর উপজেলার পদ্মা নদীর পাড়ের আজিমনগর ইউনিয়নের একটি গ্রামে দাঁড়িয়ে আছি। এই গ্রামের পাশেই পদ্মা নদী এবং এই এলাকাটি মূল উপ ভূখণ্ড থেকে একেবারে রিমোট। আমরা কথা বলছি স্থানীয় একজন সাবেক সংসদ সদস্য এবং জননেতা প্রিন্সিপাল আব্দুর রউফ, উনি মুক্তিযুদ্ধ করেছিলেন।
আজিমনগর ইউনিয়নটা এমন একটা জায়গায় যে তার চতুর্পাশে পানি, পদ্মা নদী, এর সঙ্গে মূল ভূখণ্ডের কোনো সম্পর্ক নাই। এখানের মানুষের বহুবিধ সমস্যা, যেমন শুনলেন যে কোনো হাসপাতাল নাই, চিকিৎসার কোনো ব্যবস্থা নাই, শিক্ষারও তেমন কোনো ব্যবস্থা এখানে নাই, যোগাযোগ ব্যবস্থা তো একেবারে নাই বললেই চলে, কারণ মূল ভূখণ্ডের সঙ্গে একমাত্র নদী পথ ছাড়া আর কোনো আসা যাওয়ার কোনো পথ নাই। তাছাড়া বিদ্যুৎ, যেটা আমরা স্বপ্নেরও বাইরে, বিদ্যুৎ তো নাই। তো এই এলাকার উন্নতি করতে হলে এই এলাকার সবচেয়ে বড় সমস্যা হলো কৃষকদের, যারা জমির মালিক। এই এলাকাটা মূল ভূখণ্ডটা পানির নিচে চলে গেছিলো, আবার সেটা চর জাগছে। চর জাগার পরে এই এলাকার লোকেদের যে বাপ দাদার ভিটা, যেটা তাদের সম্পত্তি, সেই সম্পত্তিগুলা আবার করে দেখা গেছে সেগুলো সব খাস করে ফেলছে সরকার। সেই খাস জমিগুলোকে অবিলম্বে দলিল দস্তাবেজ দেখে এই আজিমনগর ইউনিয়নের মানুষের নামে সেগুলো বরাদ্দ দিতে হবে, তাদের খাজনা দেওয়ার সুযোগ দিতে হবে। কাজেই কৃষিভিত্তিক উন্নয়নের জন্য আমাদের এই আজিমনগর ইউনিয়নের কৃষকদেরকে প্রচুর পরিমাণে সাহায্য দিতে হবে। তাদের কৃষি লোন এবং সরকারি সাহায্য, পানির ব্যবস্থা, সেচের ব্যবস্থা এবং কারেন্টের যদি কোনো ব্যবস্থা করা যায়, যেমন এখন ইয়ে হয়েছে, কী বলে সৌরবিদ্যুৎ হয়েছে, সৌরবিদ্যুতের ব্যবস্থা করলে কৃষকেরা কাজ করতে পারবে, এখানে ফসল আবাদ করতে পারবে।
আজিমনগর একটা বিরাট রিমোট এলাকা। এই এলাকার উন্নয়ন বিগত বছরগুলোতে কোনো সরকার আমলই হয়নি। এই জনপদের লোকেরা নানা অবহেলার শিকার হয়ে যাচ্ছেন। আমরা কথা বলছি মানিকগঞ্জ সদরের না মান নির্বাচিত মাননীয় মেয়র মোহাম্মদ রমজান আলীর সঙ্গে।
মানিকগঞ্জের জেলার একটি উপজেলা হরিরামপুর, এখানে বিগত দিনে কোনো উন্নয়নের ছোঁয়া পড়ে নাই। সেই লক্ষ্যেই আমরা এই হরিরামপুর তিনটা এলাকা যে দরিদ্র হীন দরিদ্র লোক, তাদেরকে শিক্ষা, চিকিৎসা এবং তাদের বিদ্যুৎ, তাদের বিভিন্ন কর্মকাণ্ড, ধর্মীয় অনুভূতি থেকে সমস্ত কর্মকাণ্ড আমরা এখানে করব।
চরাঞ্চলের তিনটি ইউনিয়নের অর্ধশতাধিক গ্রামের মানুষের চিকিৎসা ব্যবস্থা খুবই অপ্রতুল। একবিংশ শতাব্দীতে এসেও এই জনপদের মানুষেরা এখনও তাবিজ কবচ ও পানি পড়ার উপরই নির্ভর করতে হয়। দু একটি স্বেচ্ছাসেবী সংগঠন চরাঞ্চলে কাজ করলেও প্রয়োজনের তুলনায় তা সামান্যই। বর্তমান সরকারের সময়ে এই জনপদের স্বাস্থ্যসেবার লক্ষ্যে কমিউনিটি ক্লিনিকগুলো চালু করা হয়েছে। স্থানীয় জনগণ চায় যত দ্রুত সম্ভব একটি হাসপাতাল আজিমনগর ইউনিয়নে নির্মিত হোক।
এক নম্বর আমাদের হসপিটালের দরকার। হসপিটালে আমাদের মা বোন ডেলিভারি হওয়া বড় মানিকগঞ্জ যাওয়া বড় কষ্ট, হরিরামপুর ওনটা ফরিদপুর আমাদের অনেক দূরত্ব।
আমাকেও যদি এই যে এলাকায় যদি একটা হাসপাতাল থাকতো, আমার মা বোনের ডিলে ডেলিভারি হিসেবে ওই দস্তবমি হয়, যে কোনো রোগের ব্যাপারে আমরা হাসপাতালে এনে দিলি তবু আমাকেও জানলে একটা নিরাপদ।
শিক্ষার ক্ষেত্রে এ অঞ্চল প্রায় সর্বক্ষেত্রে পিছিয়ে রয়েছে। কয়েকটি ওয়ার্ডে সরকারি প্রাথমিক বিদ্যালয় থাকলেও তা প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল। এছাড়াও উচ্চশিক্ষার ক্ষেত্রে একটিমাত্র বেসরকারি উচ্চ বিদ্যালয় ও মহাবিদ্যালয় থাকলেও প্রয়োজনীয় শিক্ষক ও শিক্ষা উপকরণের অভাবে উচ্চশিক্ষা থেকে স্থানীয় জনগণ বঞ্চিত রয়েছে। চরাঞ্চলের মানুষের প্রধানত সমস্যা হচ্ছে ক্রমাগত নদী ভাঙন আর ভূমির মালিকানা। এই অঞ্চলের প্রায় বেশিরভাগ জায়গায়ই হচ্ছে সরকারের খাস জমি। যদিও স্থানীয় অধিবাসীদের দাবি তারা যুগের পর যুগ ধরে ভূমি ব্যবহার করে আসছেন। তাছাড়াও জমির মালিকানার পক্ষে প্রয়োজনীয় কাগজপত্র রয়েছে, তবুও স্থানীয় প্রশাসন এ বিষয়ে সুষ্ঠু সমাধান না করায় স্থানীয় জনগণের মধ্যে রয়েছে ব্যাপক অসন্তোষ।
এই ইউনিয়নের জমির মালিকানা নাই। প্রথম কথা, নদী ভাঙ্গা মানুষের যদি যাদের জমি রেকর্ড পর্চা জমি দেখে তাদের জমি যদি ফেরত দেওয়া হয়, খাজনামতির ব্যবস্থা থাকে, তাহলে সে জায়গায় উন্নয়ন হবে, সে জায়গায় কৃষি লোন পাবে এবং কৃষক ভাগ্য পরিবর্তন হবে।
এই সমস্যাটা হলো বড় সমস্যা, এই জমিটা যাতে ফেরত পায় মালিকরে। আর প্রকৃতি যেটা খাস সম্পত্তি, সেটা যদি ভূমিহীন পায় তাহলে ভূমিহীনের দলিল দিয়েও তারা সে জায়গায় তাদের কৃষি লোন না, তারা তাদের কর্মজীবন এবং তাদের ভাগ্য পরিবর্তন ঘটাইতে পারে।
আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে চরাঞ্চলের জনগণের রয়েছে নানা অভিযোগ। এই জনপদে কোনো পুলিশ ফাঁড়ি না থাকায় প্রায়শই জনগণকে পড়তে হয় নানা বিড়ম্বনায়। চুরি ডাকাতি সহ আইন শৃঙ্খলায় বিঘ্ন ঘটার মতো পরিস্থিতি মাঝে মধ্যেই ঘটে থাকে। বর্তমান সরকারের সময়ে চরাঞ্চলে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিকল্পে অচিরে একটি পুলিশ ফাঁড়ি স্থাপন করা হচ্ছে। ঢাকার খুব কাছের জেলা মানিকগঞ্জ। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার প্রায় তিনটি ইউনিয়ন মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন শুধু পদ্মা নদীর ভাঙনের কারণে। এই জনপদের লোকজনের কাঙ্ক্ষিত উন্নয়ন বহু বছর যাবৎ হয়নি। এই তিনটি ইউনিয়নের লোকজনের শিক্ষা, স্বাস্থ্যসহ নানাবিধ সমস্যা রয়েছে। আমরা এই পর্যায়ে কথা বলছি এই দুটি উপজেলা থেকে, হরিরামপুর এবং সিঙ্গাইর উপজেলা থেকে নির্বাচিত মাননীয় সাংসদ জনাব এস এম আব্দুল মান্নানের সঙ্গে। আচ্ছা, আপনি তো এই পুরো দুটো থানা থেকে নির্বাচিত, কিন্তু দুটো থানা থেকে নির্বাচিত হলেও বিশেষ করে তিনটা ইউনিয়ন, যে তিনটি ইউনিয়ন চরমভাবে অবহেলিত এবং বহু বছর যাবৎ কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি এবং বিশেষ করে নদী ভাঙনের হচ্ছে প্রধান সমস্যা এবং তারপরও সীমানা নির্ধারণ সহ সমস্যা আছে। এই এই দুটি এই তিনটি ইউনিয়ন নিয়ে এই বর্তমান সরকার, যেহেতু মহাজোটের সরকার, উন্নয়নের সরকার, এই সরকারের আমলে আপনারা কি করতে চান?
আজিমনগর, লেছড়াগঞ্জ দুটি নদী ভাঙন কবলিত এলাকা, ইউনিয়ন। এই ইউনিয়ন অত্যন্ত অবহেলিত। এখানে রাস্তাঘাটের সমস্যা আছে, স্কুল কলেজের সমস্যা আছে, এখানে সমস্যা আছে আইন শৃঙ্খলা, নিরাপত্তা, জনগণের নিরাপত্তার সমস্যা আছে। এখানে সমস্যা আছে ফরিদপুরের সঙ্গে মানিকগঞ্জের সঙ্গে সীমানা নিয়ে একটা বিরোধ দীর্ঘদিন যাবৎ চলে আসছে। মহাজোট সরকার ক্ষমতায় এসেছে। মহাজোট সরকার সাধারণ জনগণের কল্যাণে ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। আমরা চাই জনগণ সুখে থাকুক। জনগণের যে রায় আমাদেরকে দিয়েছেন, আমাদের যে প্রতিশ্রুতি যে আমরা জনগণের কল্যাণে কাজ করব, উন্নয়নে কাজ করব। দীর্ঘদিনের যে সীমানা নিয়ে যে বিরোধটা, সেটা বিশেষ করে লেছড়াগঞ্জেই বেশি আপনার এই ভগবান চরের এখানে, আর সেটা নিয়ে আমি উদ্যোগ নিয়েছি। অচিরে আমরা রাস্তাঘাটগুলো করার ব্যবস্থা করব। এখানে চর এলাকায় বিশেষ করে আরেকটি বড় সমস্যা, স্বাস্থ্য কমপ্লেক্স এখানে নাই, এখানে কোনো হসপিটাল নাই। আজিমনগর, লেছড়াগঞ্জ দুই জায়গায় যাতে দুইটা হসপিটাল হয় সে ব্যাপারে আমি উদ্যোগ নেব। যে সীমানা বিরোধ যেটা, এটা নিষ্পত্তি করতে গিয়ে যখন আমরা বসবো তখন এই জমির খাজনার ব্যাপার ব্যাপারটাও আমরা সমাধান করব। আশা করি এই সমাধান হয়ে গেলে যারা কৃষকরা তাদের যে জমি সেটা তারা নিজেরা রেকর্ড করতে পারবে, খাজনা দিতে পারবে এবং তারা সেটা ভোগ দখল করে সুখ শান্তিতে বসবাস করতে পারবে।
আমরা জানি যে মহাজোট সরকার, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে একটি বাড়ি একটি খামার। তো যেহেতু এই এলাকাটা অনুন্নত, তো আপনার কি এরকম কোনো পরিকল্পনা আছে যে একটি বাড়ি একটি খামার? তাছাড়াও মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে বাংলাদেশকে ডিজিটাল করতে গেলে প্রত্যেককেই স্বাবলম্বী করতে হবে, বিদ্যুতের ব্যবস্থা করতে হবে, আরও অর্থনৈতিক অবকাঠামো তৈরি করতে হবে। এ ব্যাপারে আপনাদের কোনো পরিকল্পনা আছে?
একটি বাড়ি একটি খামার তো অলরেডি আমরা একটা প্রকল্প নিয়েছি আপনার লেছড়াগঞ্জে। আমাদের এইবারে যে একটি বাড়ি একটি খামারের কিছু প্রকল্প আসছিল, কয়েকটা ইউনিয়নকে আমরা সিলেকশন করেছি, তার মধ্যে লেছড়াগঞ্জ একটা ইউনিয়ন।
কিন্তু আমি জানি যে মাননীয় প্রধানমন্ত্রীও অনেক আগেও করেছিলেন, বর্তমান সরকার আমলে ছিল, যে প্রত্যেক এলাকা এলাকা ওয়ার্ডে ওয়ার্ডে কমিউনিটি ক্লিনিক, এগুলো চালু করার ব্যাপারে এই স্থানীয় জনগণের কি কোনো চাহিদা নেই বা আপনারাও কোনো উদ্যোগী ভূমিকা পালন করতে পারেন না?
কমিউনিটি ক্লিনিক তো যেগুলো আছে এগুলো অলরেডি চালু হয়েছে, আবার এগুলো বন্ধ হয়ে গেছিলো মাঝখানে, অনেক দিন বন্ধ ছিল। এখন এই মহাজোট সরকার ক্ষমতা আসার পরে কমিউনিটি ক্লিনিক আবার চালু হয়েছে। প্রতিটি ইউনিয়নেই কমিউনিটি ক্লিনিক যেখানে নাই সেখানে নতুন করে করার উদ্যোগ নেওয়া হচ্ছে, আর যেখানে আছে সেগুলো পুনরায় চালু করে জনগণের সেবা করে যাচ্ছে।
অবহেলিত জনপদ চরাঞ্চলের আজিমনগর, সুতারলড়ি, লেছড়াগঞ্জ, নদীভাঙ্গা, জালালদা, ভগবানের চরের জনসাধারণ চায় বর্তমান সরকার আমলেই চরবাসীর উন্নয়নের ছোঁয়া লাগুক, এই জনপদে প্রতিষ্ঠিত হোক স্কুল, কলেজ, মাদ্রাসা, পুলিশ ফাঁড়ি। তাছাড়া চরবাসীর দীর্ঘদিনের দাবি ভূমির মালিকানা সুষ্ঠু সমাধান। তবেই বর্তমান সরকারের উন্নয়নের ধারায় জেগে উঠবে এই জনপদ, এই চরাঞ্চল। সুধী দর্শক, এই তিনটি চরাঞ্চলের ইউনিয়ন এবং বেশ কয়েকটি গ্রাম বহু বছর যাবৎ উন্নয়নের ছোঁয়া পায়নি। বর্তমান মহাজোট সরকার ক্ষমতাসীন হওয়ার পরপরই স্থানীয় জনপ্রতিনিধিরা এবং স্থানীয় সাংসদের নেতৃত্বে এই এলাকায় উন্নয়ন কর্মকাণ্ড শুরু হয়েছে। বিশেষ করে শিক্ষা এবং স্বাস্থ্য খাতে উন্নয়ন করার জন্য নানা রকম কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছে। আমরা আশা করব এই উদ্যোগের পাশাপাশি সরকারের অন্যান্য ক্ষেত্রে, বিশেষ করে রাস্তাঘাটের অবকাঠামোগত উন্নয়নও যেন তাড়াতাড়ি শুরু হয়ে যায়। তবে এই জনপদ আর অবহেলিত থাকবে না, উন্নয়নের আরও কাছে এগিয়ে যাবে। আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখার প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা।